হ্যাঁ হ্যালো দিদি, বলছি যে যে তোমাদের বিচারক আছে না গানের, সে ওপর থেকে দূরবীনে করে দেখছে, তুমি একটু গানটা জোরে জোরে গাইবে, ঠিক আছে?
ਓ ਦਰ ਦਰ ਦੇ ਮੈਂ ਟੁਕੜੇ ਮੰਗਦਾ, ਉਹ ਤੇ ਮੰਗ ਕੇ ਕਰਦਾ।
হ্যাঁ দিদি, আর একটা কথা বলতে যেটা ভুলে গেছিলাম, মানে তুমি গানের সঙ্গে সঙ্গে একটু হাত পাটাও নাড়বে, ঠিক আছে? হ্যাঁ বলছি যে দিদি, তোমার হাত পা নাড়াটা মনে হয় একটু আস্তে হয়ে গেছে, তুমি একটু জোর দিয়ে নাড়াও তো হাত পাগুলো, জোরে জোরে লড়াও একটু হাত পাগুলো। বলছি যে দিদি, তোমার গান শুনে তো কেউ হাততালি মারছে না, তুমি নিজে নিজে হাততালি মারো। তো বন্ধুরা, ভিডিওটা শুধু হাসি এন্টারটেনমেন্টের জন্য বানানো, কেউ সিরিয়াসলি নেবেন না। আর ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।